पता होना चाहिए जाना कहाँ है। तब।
বরফি, গ্যাংস্টারের মতো সুপারহিট সিনেমার নির্মাতা অনুরাগ বসু। সেই অনুরাগকেই চিকিৎসক সাফ জানিয়ে দিয়েছিলেন তার আয়ু আর মাত্র ২ সপ্তাহ। যে সময়ে পরিচালকের স্ত্রী ৭ মাসের অন্তঃসত্ত্বা। সালটা ছিল ২০০৪। অনুরাগের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল বছরটি। তার প্রথম বড় পর্দার সিনেমা গ্যাংস্টারের শুটিং সবে শুরু হয়েছে। সে সময় হঠাৎ করেই একদিন মুখে ঘা হয় অনুরাগের, আকারে বেশ বড় সেটা। চিকিৎসকের কাছে যেতেই চিকিৎসক উল্টো ভয় পেয়ে যান। রক্ত পরীক্ষা করতে দেন অনুরাগকে। রক্ত পরীক্ষার রিপোর্টে জানা যায় ব্লাড ক্যান্সার হয়েছে নির্মাতার। তবে ওই যে কমিটমেন্ট, এতটাই পেশাদার অনুরাগ রোগকে পাত্তা না দিয়ে ছুটে যান শুটিং সেটে। দুদিন যেতে না যেতেই অবস্থার চরম অবনতি হতে শুরু করে অনুরাগের। চারদিকে রক্ত আর রক্ত। হাসপাতালে ভর্তি করা হয়। এক এক করে অঙ্গ প্রত্যঙ্গ অসাড় হতে শুরু করে তার। স্ত্রী জানতেন না কিছুই। কাল বিলম্ব দেরি না করে পরিচালককে ভর্তি করা হয় মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল ক্যান্সার হাসপাতালে। অনুরাগের কথায় চিকিৎসক জানিয়ে দিলেন বড়জোর ২ সপ্তাহ বাঁচতে পারবো। ওদিকে আমার স্ত্রী কাছে আসার চেষ্টা করছে, কিন্তু পারছে না। তখন সৃষ্টিকর্তাকে বলতাম, ৭ মাস তো হয়ে গেল, আর ২টো মাস আমাকে বাঁচিয়ে রাখো, যাতে সন্তানের মুখটা দেখতে পারি। তিনি জানান, এরপর শুরু হলো কেমোথেরাপি। অবিশ্বাস্যভাবে চিকিৎসায় দারুণ সাড়া দিতে লাগলেন অনুরাগ। কিছুটা সুস্থ হতেই ব্যাক টু প্যাভিলিয়ন, হাজির হলেন শুটিং ফ্লোরে। তৈরি হলো গ্যাংস্টার। কোল আলো করে এলো ফুটফুটে কন্যা সন্তান। চিকিৎসকেরাও তাকে ঘোষণা করলেন ক্যান্সার ফ্রি। তাই ক্যান্সার মানেই নো অ্যান্সার নয়। চিকিৎসকরা যার ২ সপ্তাহ সময় বেঁধে দিয়েছিলেন, এরপরে সে আরও ২০ বছর কাটিয়ে ফেলেছেন। আজও ক্রিজে দাপটের সঙ্গে লড়ছেন বলিউডের বিখ্যাত এই নির্মাতা।